হ্যালো সকলকে, আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে আজকে শর্টস ভিডিওটা কিছু আনন্দের মুহূর্ত শেয়ার করার জন্য। আমি অনেক প্রশ্নের মুখোমুখি হই, সেটা অনলাইনের থেকে বেশি অফলাইনে, বন্ধু মহলে, পরিচিত মহলে অনেকে কোয়ারি করে যে ইউটিউব থেকে টাকা পাচ্ছিস, এই কত টাকা পাচ্ছিস, monetization on হয়েছে। তো তাদের সবাইকেই একটা উত্তর দিতে আজকে এসেছি যে কয়েকদিন আগে আমি আমার গুল্লাকের কথা শেয়ার করেছিলাম যে গুল্লাক আমাদের মোটামুটি স্টুডেন্টদের সবার কাছে ছোটোখাটো থাকে, আমরা সেটাতে একটু একটু করে পয়সা জমাই, সেটা দিয়ে ভাবি যে আমাদের ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করব। সেটাও হয়তো ডেলি বেসিসে কিছু টাকা একটু সরিয়ে রেখে জমা করা, কিন্তু আমিও সেটাই করেছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে সেটা ভেঙে আমি যে টাকাটা পাবো সেটা দিয়ে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করব। তো খুব বেশি অ্যামাউন্ট হয়নি স্বাভাবিকভাবে, এমন বেশি ইনকাম তো নয়, তো যে টাকাটা হয়েছে তো সেটা দিয়ে আমি একটা tripod কিনেছি। তোমাদেরকে সেটার ভিডিও শেয়ার করব, রিভিউ দেব অবশ্যই কিছুদিন ইউজ করার পর, কারণ রিভিউ তো সঙ্গে সঙ্গে হয় না। আর আরেকটা জিনিস সেটা হলো যে আরেকটা জিনিস কিনেছি, this one, তো এটাও কিনেছি। এটা গুল্লাকের পয়সা থেকে নয় বা ইউটিউবের পয়সা থেকে নয়, কারণ ইউটিউব থেকে এখনও আমার কিন্তু monetization on হয়নি, এখনও অনেকটা জার্নি বাকি রয়েছে। সেই জার্নিতে আশা করি আমি তোমাদেরকে পাবো, এই আশা রাখছি। তবে একটা জিনিস কি যে আমি ইউটিউবে অনেক ভিডিওস দিই, সেখান থেকেও কিন্তু অনেক স্টুডেন্ট আমার ক্লাস অ্যাটেন্ড করেছে। তো সেখানটা আমি বলতেই পারি যে ইউটিউবকে অনেক thanks, বা ইউটিউবে যারা রয়েছো তাদেরকে অনেক thanks, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক আমার মানে কি বলবো ধন্যবাদ জ্ঞাপন করছি, ঠিক আছে। আমি খুব একটা ছোটোবেলা থেকে ক্যামেরা ফ্রেন্ডলি ছিলাম না, ছোটোবেলায় ভীষণ ভয় পেতাম ক্যামেরার সামনে আসতে, বা ছবি তুললে আমি নাকি কাঁদতে লাগতাম, যেটা বড়দের কাছে শুনেছি। তো আমাকে এরকমও বলা হতো যে ওকে বাদ দিয়ে ছবি তোলো, এরকমও হয়েছে। স্কুলেও তাই শুনেছি যে ছবি তুলতে চাইতাম না। কিন্তু এখন আমার ইউটিউবটা একটা ভালোবাসার জায়গা, মানে সময় বড্ড কম। অনেকেই জিজ্ঞেস করো যে দিদি anm training করতে করতে কি টিউশন পড়ানো যায়, বা অন্য কোনো জবের প্রিপারেশন নেওয়া যায়, বা এই যে তুমি ইউটিউবে ভিডিও দাও, দেখো কোনোটাই করা যায় না, সেটাই ডার্ক ডার্ক সার্কেল কথা বলে, তাই না? তো কিন্তু যেই সময়টা আমরা একটু চাই যে একটু মুভি দেখবো, একটু গান শুনবো বা একটু ঘুমাবো, নিজের মতো করে একটু সময় কাটাবো, সেই জায়গাটা থেকে আমি সময় বাঁচিয়ে এই জায়গাটা করি। তাও আমার ইউটিউবে ভিডিওস এখন প্রতিদিন দেওয়া হচ্ছে না। আর যেটা সবাইকে বলা যে নার্সিংয়ের অনেক কোয়ারি তোমাদের রয়েছে, সেই রিলেটেড তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই ভিডিওসে তোমরা কোয়ারিগুলো রেখে দাও, আমি তোমাদের কিউএনএ ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। ইন্ডিভিজুয়ালি তো সবাইকে বলা হচ্ছে না, তো এটাই আমার বলার। আর আমার আনন্দের একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি নিজেকে বলেছিলাম যে ওয়ান কে সাবস্ক্রাইবার হলেও সেটাও আমার কাছে বিশাল বড় পাওয়া। তো সেটা যদি হয়ে যায় তাহলে আমি কিন্তু কিছু গিফট আমি নিজেকে করব, সেলফ গিফট, সেটা ইউটিউবের জন্য। সেটা পসিবল হয়েছে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, ভগবানকে অনেক ধন্যবাদ।